আসসালামু আলাইকুম, স্বপ্নবিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। মিনার কর্নার সোফার নতুন আপডেটে, নতুন কালারে। আর এই মডেলটার সাথে আমরা টি টেবিল থাকছে ফ্রি। আর সাধারণত অনেকেই প্রশ্ন করে যে টি টেবিল ফ্রি আছে কিনা। আসলে সব সোফাতে ফ্রি দেওয়া পসিবল হয় না, তবে কিছু সোফাতে আমরা ফ্রি দিই, কারণ এই সোফাগুলো অনেক হাই বাজেটের। আর এগুলো যারা নিচ্ছে তাদের জন্য আমরা একটি টি টেবিল স্পেশাল হিসাবে ডিসকাউন্ট করে দিছি। এই টি টেবিলগুলো আপনি আলাদা কিনলে অনেক জায়গায় অনেক রকম পাই থাকে। আর টি টেবিলটা সবচেয়ে সৌন্দর্য, এটা সেগুন কাঠের সম্পূর্ণ ফাইবার দিয়ে তৈরি করা, মানে সেগুন কাঠের একদম সারি কাঠ দিয়ে টি টেবিলটা আপনি পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমরা যে সেগুন কাঠ ইউজ করি সম্পূর্ণ সারি কাঠ দিয়েই আমরা বানাই, যাতে করে গুণ পোকা আপনার নিশ্চিন্তে 20 বছর তো দেই, এর উপরেও যাবে। আর এটার যে গাড়িটা এখানে ডিজাইনটা করা হয়েছে, এই মাথার মুকুটটা, এটা কিন্তু খেজুর গাছের মতো দেখতেই পাচ্ছেন, ফিনিশিং কালার গোল্ডেন মিশ্রণ করে নতুন। আর মিনারেও কিন্তু অনেক কম জায়গা লাগছে, হাতলটা চিকন হওয়ার কারণে আপনার বাড়িতে স্পেস কম, এবং বসার পরে হাতটা হেলান দিলে রাউন্ড শেপে মিলানো, খুবই সুন্দর। এবং সাইড থেকে স্টোন দেওয়া আছে, টাকিং দেওয়া আছে, দুই সাইডে এরকম সুন্দর একটা ডিজাইন ফোম দিয়ে করা। তো ডিজাইনের কারণে এই সোফাটা এত সুন্দর লাগতেছে। আর সম্পূর্ণ সলিড ফোম, মানে আমাদের ফোমের কোয়ালিটি আরও ভালো, কারণ আমরা যেন সার্ভিস না করতে হয় সেই জন্য আমরা উন্নত মানের ফোমগুলো ইউজ করি, কারণ ফোম কিন্তু আসল সোফার সৌন্দর্য এবং গ্যারান্টিটা ফোমেই প্রয়োজন পড়ে। আর এটা কিন্তু গুণ পোকার 20 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি আছে 10 বছরের। বালিশ থাকবে ফ্রি, বালিশগুলো গোল বালিশগুলো কর্নার সাথে ম্যাচিং করে দিয়ে দিছি, কর্নারে স্টোন দিছি, এখানে ডিজাইন দিছি, মিনার দিছি, সব সাথে একটি ট্রে দিছি, ট্রেরও আমরা ডিজাইন করে দিছি। তো চমৎকার এই সোফাটি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসও অনেক কম, মাত্র 55,000 টাকায় সেগুন কাঠের মিনার কর্নার সোফা, আবার টি টেবিল পাচ্ছেন সেগুন কাঠের ফ্রি গ্লাস সহকারে। তো চমৎকার এই সোফাটি নিতে হলে ডেলিভারি চার্জটি হচ্ছে 2000 টাকা পাঠিয়ে দিবেন ঢাকা সিটির মধ্যে যারা আছেন। ঢাকার বাইরে যারা আছেন তারাও নিতে পারবেন এই সুযোগটি, অবশ্যই কুরিয়ার চার্জের মাধ্যমেই নিতে হবে। সামান্য হয়তো 2 থেকে আপনার 5,000 টাকা পড়বে, কারণ কি কুরিয়ারে তো আপনার মিনিমাম একটা চার্জ নেবে। তো এই চার্জটা অ্যাডভান্স করলে প্রোডাক্ট নিতে পারবেন। যারা অ্যাডভান্স করতে ভয় পাচ্ছেন তারা ভিডিও কলে আমাকে এবং প্রোডাক্টটা ভালো করে দেখে নেবেন, যাতে করে ভিডিও কলে দেখার পর আপনি শিওর হবেন কাকে টাকা দিচ্ছেন এবং তখন আর প্রতারিত হওয়ার ভয় নেই। তো আপনারা ডেলিভারি চার্জটি পাঠিয়ে প্রোডাক্টটি এখনই কনফার্ম করতে পারেন। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার। গুগল ম্যাপ সার্চ করে চলে আসতে পারেন। এরকম ভিডিও কলে সোফা দেখে তারপর ভিডিও কল করে ঠিকানা নিয়ে আপনি সরাসরি এসেও কিনে ফেলতে পারবেন। যেহেতু শোরুমে ডিসপ্লে করাই থাকে, তারপরেও বিভিন্ন বাজেটের আছে, আপনার যে বাজেট পছন্দ সোফা কিনে নিতে পারবেন। আর কালার পছন্দ না হলে কাস্টমাইজ করার সুবিধা আছে, কারখানা আমার পাশেই, তা আপনার কারখানা ভিজিট করে কাপড় দেখিয়েও দিতে পারবেন, ভিডিও কলে কাপড় চয়েস করতে পারবেন। তো মোটামুটি আপনার পছন্দ হলে প্রোডাক্টটি এখনই নিয়ে নেবেন। আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো নাম্বার দেওয়া থাকে, আপনি ডেলিভারি চার্জ পাঠালে যে কোনো সময় নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।